দেশের মধ্যে আর নাস্তিকতা চাদাবাস এদের দৌরত্ব বাংলা জমিনের শেষ আরে বলো বাংলা আজকে মাটি তৈরি হয়েছে আমাদের আওয়াজ তুলতে হবে ইমানদের ইজ্জত রক্ষা করতে হবে ক্ষতিদের ইজ্জত রক্ষা করতে হবে আজকে যদি ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহ রহমতে ওয়ান টুর মধ্যেই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ আর আমি যেটা লক্ষ্য করেছি যদি আজকে আমরা একতাবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বলন্ত করতে পারি তাইলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ওরা যে আমাদেরকে নিয়ে যে অপমান অপদস্থ করেছেন আলেম ওলামাদেরকে ইমামদেরকে যেভাবে নির্মমভাবে বিভিন্ন কেস মামলা হয়রানি গুম খুন এটা আল্লাহর রহমতে আর দেখতে হবে না ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى ما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وانتم الاعلون ان كنتم مؤمنين صدق الله العلي العظيم صبيت درس الشريف بري اللهم صل على سيدنا محمد وحبيبنا ومولانا محمد আজকে আমাদের এই মজলিস বাংলাদেশের স্বাধীনতার পরে এইভাবে ইমাম খতিব সম্মানিত তাদেরকে নিয়ে সর্বপ্রথম প্রথম এই ধরনের একটা মজলিস আল্লাহ কবুল করছেন মাধ্যমে বোঝা যায় যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশে যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মাধ্যমে এখন বাস্তবতা হল যে ইমাম এবং খতিব সহ সম্মানিত যারা রয়েছেন তাদের আজকে ব্যর্থহীন কণ্ঠে স্বাধীনভাবে আজকে কথা বলার আলোচনা করার একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে আজকে যে আমাদের দাবিগুলো নিয়ে এখানে সম্মেলন হচ্ছে আমার মন বলছে যে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সফর করার পরে তেপ্পান্ন চুয়ান্ন বছরে আমাদের দেশে ইসলামের পক্ষে ওলামা ইকরামদের আজকে তাদের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এ মাঠ কিন্তু আগে তেপ্পান্ন বছরে আমরা দেখি নেই এখন আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্যে আমাদের আজকে শপথ দিতে হবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে বাংলাদেশে শতকরা বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে ওলামাই কেরাম বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে বলন্দ আওয়াজ থাকবে ওলামাই কেরামদের ইমামদের খতিবদের এই দেশের মধ্যে আর নাস্তিকতা এবং যারা নাকি বিশেষ করে ফ্যাসিস খুনি চাদাবাস এদের দৌরত্ব বাংলা জমিনের শেষ আরে বলার বাংলা আজকে মাটি তৈরি হয়েছে আমাদের আওয়াজ তুলতে হবে ইমানদের ইজ্জত রক্ষা করতে হবে খতিবদের ইজ্জত রক্ষা করতে হবে আজকে যদি ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায় ক্ষমতায় যদি আজকে যেতে পারে আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহ রহমতে ওয়ান টুর মধ্যেই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ আর আমি যেটা লক্ষ্য করেছি যদি আজকে আমরা একতবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বলন্ত করতে পারি তাইলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ওরা যে আমাদেরকে নিয়ে যে অবমান অপদস্থ করেছেন আলেমুলকে ইমামদেরকে যেভাবে নির্মমভাবে বিভিন্ন কেস মামলা গুম খুন এটা আল্লাহর রহমতে আর দেখতে হবে না সেই হিসাবে আজকে আমি বিশেষ করে যারা নাকি জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন সম্মানিত ওলামা কেরাম রয়েছেন ইমাম খতিব সম্মানিত যারা রয়েছেন আমি সকল সকলগুলার আহ্বান জানাচ্ছি আসেন আজকে বাংলাদেশের ভিতরে যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে ইসলামের পক্ষের মাঠ আল্লাহ রহমতে তৈরি হয়েছে সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমি সকলকে উদ্য আহ্বান জানিয়ে আর এত সুন্দর একটা জাতীয় মানের প্রোগ্রাম আপনারা করায় আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমিও আপনাদের সাথে আল্লাহ যদি কবুল করেন খাদিম হিসাবে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্যে আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব আল্লাহ কবল করব সবাই ভালো থাকেন আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে দুনি বা আখেরাতে সর্বদিক থেকে কল্যাণের ব্যবস্থা করে দেয় আখের দাওয়াল রহমদুলিল্লাহ রাবুল্লাহ